ভারত যতই হুঁশিয়ারি দিক, চাপ দিক, বাংলাদেশ ততই নিজের স্বার্থ রক্ষা করতে জানে। এবার সেটাই আবার প্রমাণ হলো। আর এবার সেটা আরও স্পষ্ট হয়ে গেল অন্তর্বর্তীকালীন সরকারের এক সাহসী সিদ্ধান্তে। ভারতীয় জেলেদের ফাঁকা মাঠে মাছ ধরার দিন শেষ। বাংলাদেশের জলসীমায় আর লুটপাট চলবে না। ভারত যা খুশি তাই করবে, সেই দিন শেষ। ভারতকে আর এক বিন্দুও ছাড় নয়। বাংলাদেশ প্রতি বছর 20শে মে 23শে জুলাই পর্যন্ত 65 দিন মাছ ধরার নিষেধাজ্ঞা দিত, আর ভারত দিত 15 এপ্রিল থেকে 14 জুন পর্যন্ত 61 দিন। এই দুই দেশের নিষেধাজ্ঞার সময়ের পার্থক্যই ছিল ভারতের জন্য সুযোগের দরজা। জুন জুলাইয়ে যখন আমাদের জেলেরা সমুদ্রে নামতে পারত না, তখন ভারতীয় জেলেরা বাংলাদেশের জলসীমায় ঢুকে দেদারসে মাছ ধরে নিয়ে যেত। তবে এবার সেই সুযোগ শেষ। বাংলাদেশ সরকার এবার স্পষ্ট জানিয়ে দিয়েছে, এখন থেকে ভারত যা করবে আমরাও তাই করব। 15 এপ্রিল থেকে 11 জুন পর্যন্ত 58 দিন বাংলাদেশেও মাছ ধরার নিষেধাজ্ঞা থাকবে। এর মানে বাংলাদেশের জলসীমায় ভারতীয় জেলেদের ফ্রি স্টাইলে মাছ ধরার সুযোগ নেই। দেশের মৎস্য সম্পদ রক্ষা পাবে, হাজার হাজার জেলে পরিবার ক্ষতির মুখে পড়বে না। জেলেরা, গবেষকরা, ব্যবসায়ীরা সবাই বলছে এই সিদ্ধান্ত অনেক আগেই নেওয়া উচিত ছিল। এতদিন ভারতের সুবিধা হতো, বাংলাদেশের ক্ষতি। এখন সেই ফাঁদ বন্ধ। ভারত চাইবে না বাংলাদেশ মাথা তুলে দাঁড়াক। তারা চাপ দেবে, কূটনীতি খাটাবে, কিন্তু বাংলাদেশ আর আগের মতো দুর্বল নেই। যতই হুঁশিয়ারি দিক, যতই চালাকি করুক, বাংলাদেশ নিজের স্বার্থেই সিদ্ধান্ত নেবে।